বন্ধুরা, আমরা বর্তমানে মোবাইলের অ্যাপস বা ফোল্ডারে প্রবেশ করার সাথে সাথে দেখবেন অসংখ্য অ্যাডস আসছে। অ্যাডস বা বিজ্ঞাপনগুলো তা দেখতে না চাইলেও তার নির্দিষ্ট সময় মতো সে থাকবেই। এই অ্যাডসকে ক্লোজ করারও কোনো সুযোগ থাকে না। খুব তাড়াতাড়ি করে যে কোনো প্রোগ্রামে ঢুকবেন অথবা ফোল্ডারটি ওপেন করবেন সে সুযোগটি পাবেন না। দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয় সেই সব অ্যাডস বা বিজ্ঞাপন শেষ না হওয়া পর্যন্ত। এই বিরক্তিকর অ্যাডস বা বিজ্ঞাপন খুবই বিরক্তিকর। তো এই সব বিজ্ঞাপন বা অ্যাডস বন্ধ রাখার সহজ একটি পদ্ধতি, আমরা চলে যাই মোবাইলে গুগল ক্রোমে। এখানে যে উপরে যে এই যে দেখুন 3 ডট রয়েছে, এই 3 ডট আইকনে ক্লিক করার সাথে সাথে এইরকম একটি পেজ আসবে। এখানে সেটিংস, এই সেটিংসে ক্লিক করার সাথে দেখুন এই যে কিছুটা নিচে চলে আসি, কিছুটা নিচে আসলে প্রিভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে চাপ দেওয়ার সাথে সাথে এরকম একটি অপশন আসবে অ্যাড প্রিভেসি। অ্যাড প্রিভেসিতে ক্লিক করলে পরে এরকম তিনটি অপশন আসবে। দেখুন 1 2 3, এরকম তিনটি অপশন আসবে। এই অপশনটি আমাদের প্রথম যে অপশনটি আছে অ্যাড টপিকস, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখুন এই যে এখানে অ্যানাবেল রয়েছে, এই অপশনটি, এটাকে ডিসেবল করতে হবে, অর্থাৎ অফ করে দিতে হবে। অফ করে দেওয়ার পরে পুনরায় আবার ফিরে চলে আসতে হবে। দ্বিতীয় অপশনটি আছে সাইট সাজেস্ট অ্যাডস, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখুন সেম অপশনে আছে, অ্যানাবেল আছে অপশনটি, এখানে ডিসেবল করে দিতে হবে। এখানে ডিসেবল করার পরে আবার ফিরে আসতে হবে। ফিরে আসলে নিচে যে 3 নাম্বার অপশনটি আছে অ্যাড মেজারমেন্ট, এখানে ক্লিক করার পর দেখুন এই অপশনটিও অ্যানাবেল রয়েছে, এটিকে আমরা ডিসেবল করে দিতে হবে, অর্থাৎ অফ করে দিতে হবে। এরকম তিনটি অপশনকে আমরা ডিসেবল করে দেবো, অফ করে দেবো। তাহলে আমাদের চলে যেতে হবে আবার ফিরে আমরা গুগল, এরপরে আমরা চলে যাই গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর উপরে যে দেখুন অ্যাকাউন্টস রয়েছে, এই অ্যাকাউন্টস আইডিতে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে অলরেডি চলে আসছে গুগল অ্যাকাউন্ট। এই গুগল অ্যাকাউন্টে ক্লিক করার সাথে দেখুন ডেট অ্যান্ড প্রিভেসি, এখানে ক্লিক করলে কিছুটা নিচে আসুন। কিছুটা নিচে আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাই অ্যাড সেন্টার, এই মাই অ্যাড সেন্টারে ক্লিক করার সাথে দেখুন এই যে এখানে পার্সোনালাইজড অ্যাড এটি অন রয়েছে, অটোমেটিকলি অন রয়েছে। অনে ক্লিক করার সাথে দেখুন টার্ন অফ, নিচে টার্ন অফ রয়েছে, এই টার্ন অফে ক্লিক করুন। ক্লিক করার পর গট it, এই গট ইটে চাপ দেওয়ার সাথেই দেখুন অফ হয়ে গেল। এই অপশনটি অফ রয়েছে, অর্থাৎ পার্সোনালাইজড অ্যাড আপনার ফোনে আর আসবে না। এই বিরক্তিকর অ্যাড বা বিজ্ঞাপন আর ফোনে দ্বিতীয়বার আসবে না। বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাথে থাকবেন ততক্ষণ। দেখা হবে আগামী ভিডিওয়ে। আল্লাহ হাফেজ।